অনেকেই সাকিব আল হাসানের জন্য মায়া কান্না করতেছেন যে সে তিন মাস থেকে দেশের বাইরে, তার নামে কেন হত্যা মামলা করা হলো। ভাই, সাকিব আল হাসান দেশের জন্য কি করেছেন রে ভাই? দেশটার জন্য কি করেছেন? কোন মানুষের জন্য কি করেছেন আমাকে একটু দেখান তো। আপনারা অনেকেই মায়া কান্না করতেছেন যে সাকিব আল হাসান এই করছে, ওই করছে, ওই করছে, কি সে ভালো খেলে, এই তো। তার মতো আরও অনেক ভালো খেলোয়াড় আছে, তাদের মতো এই সাকিব আল হাসানদের মতো খারাপ মানুষের জন্য এই ভালো খেলোয়াড়রা উপরে উঠতে পারে না। তাদেরকে বাদ দিয়ে নতুন খেলোয়াড় নেন, নতুন খেলোয়াড় আসুক। আজকে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে আপনারা উপরে গেছেন, অনেক খেলোয়াড় আছে, নতুন কাউকে নেন, নতুনরা ভালোভাবে খেলুক, তাদেরকে সুযোগ দেন। এই cricket খেলে কি একটা করছে, দেশের টাকা কত কোটি কোটি টাকা ধ্বংস করছে দেশের টাকা। আজকে যদি এই cricket খেলা না থাকতো কি হতো? cricket খেলা না থাকলে কি কি এমন ক্ষতি হতো? এটার পিছনে কত কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়, কত কোটি কোটি টাকা খরচ করা হয়। সাকিব আল হাসান তো সে জুয়ারু, জুয়া খেলে জুয়া খেলে দেশটাকে, দেশের মানুষকে আরও ধ্বংস করতেছে। সে অবৈধ পথে টাকা কামাই করতেছে। খেলার সময় মনে করেন যে এই যে জুয়ারু যে অ্যাপসগুলো আছে তাদের সেই কোম্পানির কাছে থেকে টাকা নেয়, খেলার সময় ওই কোম্পানির কাছে টাকা নিয়ে সে মানে জেতা খেলা হেরে যায়, কোটি কোটি টাকা সেখান থেকে নেয়, সেই টাকা নেওয়ার পরে জেতা খেলা হেরে যায়। আপনারা অনেকেই দেখছেন। তাহলে আমাদের দেশের জন্য কী করছে? আর খেলে কি এমন একটা খেলার জন্য আমরা দেশের মানুষ কি পাইছি? কোন গরিব মানুষ, অসহায় মানুষ তার কাছে সাহায্য পাইছে? এমন কি শোনা যায় যে তার যে খামার রয়েছিল, কাঁকড়ার খামার, যেটা অবৈধ জিনিস, সেই কাঁকড়ার খামারের যে শ্রমিক আছিল তাদেরকেও পর্যন্ত বেতন দেয় না। তাহলে সে কি এমন করলো আমার দেশের জন্য, তার জন্য মায়া কান্না করতে হবে? কারা মায়া কান্না করতেছে ফেসবুকে জানেন? তারাই মায়া কান্না করতেছে যারা মানে তার জুয়ারু যে আছে, জুয়ারুরা তারাই করতেছে। সে জুয়ারুর প্রমোট করে, জুয়ার প্রমোট করে, জুয়া খেলা কিভাবে খেলতে হয় এগুলো শিখায়। তো সেগুলো এরকম মানুষ আমাদের দেশে দরকার নাই তো। আর দরকার পড়ে এই cricket খেলাই বন্ধ থাক। cricket খেলে আমাদের দেশে মানুষ যে এই দেশের উন্নয়ন করছে এমন তো কিছু না, দেশের উন্নয়ন করছে, মানুষের উন্নয়ন হয়েছে, কোন উন্নয়নটা হয়েছে তাদেরকে দিয়ে? তার জন্য মায়া কান্না করতে হবে। হত্যা মামলা করছে, এখন হত্যা মামলা কেন করছে তার নামে? সে যদি বলতো, একটা পোস্টও করতো যে আমার দেশের মানুষ একটা মানুষকে যেন আর হত্যা করা না হয়, তার একটা পোস্ট হইলেই আজকে অনেক মানুষ, অনেক ছাত্র বাইরে বের হয়ে যেত, অনেক মানুষ বের হয়ে যেত যে সাকিব আল হাসান এই কথাটা বলছে, সরকারও কাঁপত। মাশরাফির মতো মানুষ যদি বলতো আমার দেশের একটা মানুষকেও যেন হত্যা না করা হয়, একটা ছাত্রকেও যেন হত্যা করা না হয়, একটা মানুষের প্রাণ গেলে সেটার কৈফিয়ত দিতে হবে আপনাদেরকে, যদি বলতো আজকে এই ঘটনাগুলো ঘটতো না, আজকে অনেক মায়ের, হাজার হাজার মায়ের বুক খালি হতো না। বলছে? বলে নাই। তাহলে দেশের মানুষের জন্য কি করলো? আজকে দেখেন কোনো একটা মানুষ শেখ মুজিবুরের মতো ভাষণ দেয় নাই। দেশটা যে স্বাধীন হলো ভাষণ দিছে যে আমার দেশের একটা মানুষকে যেন মারা না হয়, একটা মানুষকে যদি মারা হয় তার বদলে তার বিচার করা হবে, এরকমভাবে একটা মানুষও আজকে ঘোষণা দেয় নেই বা এরকম ডাক কেউ দেয় নেই। তাহলে তার জন্য মায়া কান্না কই থেকে আসে রে ভাই আপনাদের? আজকে দেশের মানুষের জন্য যদি সে কোনো কিছু করতো তাহলে ঠিক আছিল, তাকে আমরা সালাম করে তাকে বরণ করে নিতাম। সে আমার দেশের মানুষের জন্য কি করছে, ছাত্রদের জন্য কি করছে? আজকে আন্দোলনে হাজার হাজার মানুষের জীবন গেল, আপনারা তো চুপ করে থাকলেন, মুখ বন্ধ করে থাকলেন কেন রে ভাই? ক্ষমতার জন্যে, তাই না? ক্ষমতা আরও একশো বছর টিকে থাকবেন সেটাই। ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে নমরুদও দেখেন কত বছর ক্ষমতায় ছিল, তারপরে টিকতে পারেনি। আর বিশেষ করে তিন প্রজন্মের বেশি কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না। তার বাবা সেটা গেছে, সে গেছে, হয়তো বা যতই মানে থাকতো তার ছেলে পর্যন্ত থাকতে পারতো, তারপর ক্ষমতা অটোমেটিক চলে যেত। তো মানুষ এখন আর ওরকম স্বৈরাচারী সহ্য করবে না। আপনারা দেখেছেন যে ছাত্র ভাইরা জেগে উঠেছে, সাধারণ মানুষ জেগে উঠেছে, এখন স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারে। এখন মানুষ দেখেন বন্যায় মানুষ, ছাত্র ভাইরা, এই সাধারণ মানুষরা মোকাবেলা করতেছে, টাকা পয়সা যা লাগে মানুষ দিতেছে। এখন আর মানুষ ঘরে বসে নেই, যার যার কর্ম শেষে করে খায়, আপনাদেরকে অতিরিক্ত টাকা দিতে হয়। আজকে প্রবাসী ভাইরা তার বিদেশ থেকে দেশে আসবে, আর দেশে আসতে পারে না। দেশে আস আসার সময় তাদের লাগেজ ভেঙে স্বর্ণ, টাকা, মোবাইল চুরি করে। এ ভাইরে, বিদেশ থেকে কি স্বর্ণ চুরি করে আনছে সে? সে তো টাকা দিয়ে কিনে আনছে। সে তার বউয়ের জন্য, তার ওয়াইফের জন্য টাকা, ওই স্বর্ণ নিয়ে আসে টাকা দিয়ে কিনে, সেগুলো আপনারা চুরি করে রাখে দেন কেন রে ভাই? এ দেশটা শুধু আপনাদের, আর সাধারণ মানুষের কারো কিছু না। আপনি কি বলছিলেন যে দেশটা শুধু আপনার, আপনার বাবা স্বাধীন করছে আপনার দেশটা, এই জন্য আপনারা এভাবে মানে যা ইচ্ছা তাই করবেন। দেশটা বাংলাদেশের সবার, সব মানুষের দেশটা। আজকে সাকিব আল হাসান এখানে মানে যা খুশি তাই করে, সে জুয়া খেলে, তাকে মানে কোনো কিছু বলেন না। মাশরাফি মনে করেন যে যা খুশি তাই করবে, কেউ কিছু বলবে না। ভাই তোমাদের রাস্তা তোমরা খোঁজো, তোমাদেরকে আমাদের প্রয়োজন নাই, প্রয়োজনে cricket খেলা বন্ধ থাক। আপনাদেরকে মাসে মাসে যে বসে বসে এত টাকা বেতন দেওয়া হয়, আপনারা দেশের জন্য কী কাজটা করছেন? আমাদের ওরকম খেলারও দরকার নেই। আমাদের এই যে টাকা আমরা cricket ফান্ডে খরচ করি, সে টাকা গরিব অসহায় মানুষের পিছনে খরচ করা হবে, সে টাকা অন্য অন্য কাজে খরচ করা হোক। দেখবেন আপনাদের দেশ, আমাদের দেশ আরও উন্নয়ন, অনেক উন্নয়ন হয়ে যাবে। আজকে দেশের মানুষের এই ক্লান্তি লগ্নে আপনারা একটা কথা বলতে পারেন না ক্ষমতা হারানোর ভয়ে। আপনারা খেলতেছেন, খেলেন, আপনাদের এমপি মন্ত্রী হতে হবে কেন? আরও অনেক টাকা দরকার, প্রয়োজন, তাই না? মানে যে টাকাগুলো চুরি করছেন আগে cricket থেকে বা দুর্নীতি করে বা যে বিভিন্ন ওই যে অবৈধ রাস্তা থেকে কামাই করছেন, সেগুলো বৈধতা নেওয়ার জন্য, ক্ষমতা থাকার জন্য আজকে আপনারা এরকম করছেন যে একটা সাধারণ মানুষের পক্ষে কোনো কথা বলেন না। আপনারা যদি মানুষের পক্ষে কথা না বলেন, দেশের মানুষের জন্য কথা না বলেন, তো সে দেশে আসতে চান কেন? সে দেশে তো আপনাদের প্রয়োজন নাই।
আপনাদের যেখানে খুশি সেখানে থাকেন, তবে আপনাদের বিচার এই বাংলাদেশের মাটিতে হবেই একদিন। বাংলাদেশে তো ফিরে আসতে হবেই আপনাদের, বিদেশে থাকলেও সেখান থেকে দেশে এনে আপনাদেরকে বিচার করা হবে। আল্লাহ কত ক্ষমতাবানকে ধ্বংস করে দিচ্ছেন, আর আপনারা তো সাধারণ মানুষ। কালকে একটা খবরে দেখছেন যে মানিক মিয়ার কি অবস্থা হয়েছে। তো আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে আপনাদেরকে এই বিচারের আওতায় দাঁড়াইতে হইতেছে। পালিয়ে গেছেন, অনেকে বলতেছেন যে আমরা পালাবো না, কিন্তু ঠিকই পালিয়ে গেছেন। বোরকা পরে পালাইছেন, বউয়ের থ্রি পিস পরে ওড়না পরে পালাইছেন, কেউ নৌকায় লঞ্চে করে পালানোর চেষ্টা করছেন। তো আপনাদেরকে অনেকে ধরা পড়ছেন। আবার কেউ বলছিলেন যে ইন্টারনেট বন্ধ করা হয়নি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, পরিস্থিতি বুঝে ইন্টারনেট বন্ধ করেছি। তো আপনাদের এই যে পাপের শাস্তি, পাপের শাস্তি পাচ্ছেন। আপনি cricket খেলেন, ক্রিকেটার হিসাবে আপনাকে ভালো জানতাম, কিন্তু ক্রিকেটার থেকে আপনি রাজনীতিবিদে গেছেন, রাজনীতি করতেছেন। তো রাজনীতি করতেছেন, রাজনীতি থেকে আপনি যখন দেখছেন যে আপনার যে দলে আপনি রাজনীতি করেন সে দলে দুর্নীতি হচ্ছে, খারাপ কিছু হচ্ছে, সেখান থেকে আপনি অব্যাহতি দেন নাই, সেখানে আপনি যুক্ত হয়েছেন। আপনারা সেখানে থেকে তাদের কথা মতো চলেছেন। তাদের কথা মতো থাকলে যেহেতু এই পুরো দেশে যতগুলো সরকার রয়েছেন, একজন সরকার প্রধান রয়েছেন, তো দায়ভার তো একাই সরকার নেবে না, আপনারাও সেখানে আসলেন। যদি সেখানে থেকে নুন খান তো সেখানে থেকে আপনাদের তো অবশ্যই শাস্তি হবে। সরকার একা কেন শাস্তি পাবে? আপনারা তো সরকার, আপনার এলাকায় আপনি সরকার, তো আপনার নামে মামলা করবে না কেন? আপনার এলাকায় থেকে যে দুই চারজন মানুষ যে হত্যা করা হয়েছে সেগুলো দায়ভার কে নিবে? সরকার একাই নিবে? আপনাকেও নিতে হবে। তো আমি বলতে চাই যে এরকম ক্রিকেটার দরকার নেই। এরকম ক্রিকেটারদের জন্য আমাদের দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের এরকম ক্রিকেটার একেবারেই বাদ দিয়ে দেন। নতুন ক্রিকেটার আসুক, নতুন খেলোয়াড় আসুক, নতুন খেলোয়াড়রা খেলবে, আমরা এটাই আশা করি, এটাই প্রত্যাশা করি। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে সাকিব আল হাসানকে নিয়ে আরও অনেক তথ্য বের করে আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফেজ।